আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আজ আপনাদেরকে জানাবো হজরত ইব্রাহিম আলাইসাল্লাম যেভাবে কাবাঘরে নির্মাণ করেছিলেন ইসমাইল আলাই যখন একটু বড় হলেন তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইস্লামকে মসজিদ নির্মাণের নির্দেশ দিলেন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম একবার সামদেশ সিরিয়া থেকে মক্কায় আগমন করলেন সেখানে পুত্র ইসমাইলকে জমজামের পাশে গাছের নিচে বসে তীরধনুক ঠিক করছেন দেখতে পেলেন হজরত ইব্রাহিম আলাইহাইসাল্লাম এসে তাকে সালাম দিলেন এবং সওয়ারি থেকে অবতরণ করে ইসমাইলের পাশে বসে গেলেন আর ইসমাইলকে উদ্দেশ্য করে কোন ভূমিকা ছাড়াই বললেন হে ইসমাইল আল্লাহ তালা আমাকে একটি কাজ করার হুকুম দিয়েছেন ইসমাইল বললেন পিতা আপনাকে যা আদেশ দিয়েছেন তা পালন করুন তখন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন হে ইসমাইল আমার প্রভু আমাকে তার জন্য একটি গৃহ নির্মাণের আদেশ দিয়েছেন তখন ইসমাইল আলাইসাল্লাম বলেন আমরা কোন স্থানে গৃহ নির্মাণ করব। এই স্থান নিয়ে বিভিন্ন মতানৈক্য রয়েছে সম্মানিত পাঠক বায়তুলার স্থান বর্ণনা করতে গেলে পৃথিবীর সৃষ্টির ইতিহাস আগে বর্ণনা করতে হবে এই পৃথিবী আজকে আমরা যেরকম দেখছি সেরকম ছিল না এই পৃথিবী সৃষ্টির পূর্বে পানি আর পানি ছিল হজরত আব্বাস আব্বাসী আল্লাহ বলেন আকাশ এবং পৃথিবীর সৃষ্টির পূর্বে আল্লাহর আশ পানির উপর বিদ্যমান ছিল ইমাম বাগবি রহমতুল্লাহ আলাই বলেন জগৎ সৃষ্টির দুই হাজার বছর পূর্বে আল্লাহ এক ঘূর্ণিঝড় প্রেরণ করলেন যা এই পানিকে প্রচণ্ডভাবে নাড়া দিল আর এতে কাবা গৃহের অবস্থানস্থলে গম্বুজের মতো একটি ফেনার সৃষ্টি হল অতপর আল্লাহ তালা এর নিচে মাটির পৃথিবীর বিস্তৃতি দেন আর তাতে পর্বতমালা সৃষ্টি করে এতে স্থিতি দান করেন একাধিক হাদিসে এসেছে হজরত আদম আলাহ ইসলাম পৃথিবীতে প্রেরিত হওয়ার পর প্রথমবারের মতো তিনি এই কাবাঘরটি তৈরি করেন এমন জায়গায় তৈরি করেন যা ঠিক উপরের সপ্তমাস মানে বাইতুল মামুর অবস্থিত আদম নির্মিত এই কাবাঘর হজরত নুয়ের প্লাবনে ধ্বংস হয়ে যায় কিন্তু কাবাগৃহের চিহ্নটি সম্পূর্ণ বিলীন হয়ে যায়নি হজরত ইব্রাহিম আলহ সাল্লাম ইসমাইলের প্রশ্নে ওই ধ্বংসস্তূপের দিকে দেখালেন ইসমাইলের প্রশ্নে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর কাছে আরোচ করলেন হে আল্লাহ কোথায় কাবা নির্মাণ করব। আল্লাহ তখন অবতীর্ণ করলেন একটি সাকিনা সর্বাকৃতির একটি তীব্র ঘূর্ণিবার্তা আল্লাহ জানালেন এই সাকিনা যেখানে গিয়ে স্থির হবে সেই স্থানটি হবে কাবার স্থান ঘূর্ণি চলতে চলতে নির্ধারিত স্থানে গিয়ে স্থির হলো। সেখানেই হজরত ইব্রাহিম শুরু করেন হজরত আলী এবং হাসানের বর্ণনায় রয়েছে ইবনে আব্বাস বলেছেন আল্লাহ পাক অবতীর্ণ করলেন একটি চলমান মেঘ মেঘটি নির্ধারিত স্থানের দিকে চলছিল আর ইব্রাহিম আলাহ সাল্লাম তার ছায়ায় পথ চলছিলেন মেঘটি এক স্থানে এসে স্থির হল হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সেখানে দাঁড়ালেন নির্দেশ এলো এখানেই কাবাগৃহ নির্মাণ করো কোনো ভাষ্যকার বলেন আল্লাহ পাকের নির্দেশে হজরত ইব্রাহি আলাইসাল্লাম ইব্রাহিমকে কাবা শরীফের স্থান দেখিয়ে দিয়েছেন হজরত আব্বাস আব্বাসী আল্লাহ বলেন স্থান নির্বাচিত হওয়ার পরে পিতা পুত্র মিলা আরম্ভ করে দিলেন কাবাগৃহ নির্মাণের কাজ এরা দুইজনে ভিত্তির খনন কাজ আরম্ভ করলেন আর মুখে উচ্চারণ করতে লাগলেন রাব্বানা তাকাবল মিন্ আর স্মরণ করো ইব্রাহিম আলাই এবং ইসমাইল আলাই সাল্লাম যখন এই গৃহের প্রাচীর নির্মাণ করেছিল তখন তারা দোয়া করে বলেছিল হে আমাদের রব আমাদের এই খেদমত কবুল করে নাও তুমি সবকিছু শ্রবণকারী ও সবকিছু জ্ঞাত সুরাল বাকারা একশো সাতাশ নম্বর আয়াত হজরত ইব্রাহিম আলাই এবং ইসমাইল আলাহাম দুইজন মিলে ভিত্তির জন্য মাটি খনন করে ভিত্তির কাজ শুরু করে দিলেন হজরত ইসমাইল আলহালাম পাথর বয়ে আনতেন আর বৃত্ত হজরত ইব্রাহিম আলাইস্লাম নির্মাণ কাজ চালাতেন ইব্রাহিম আলাই সাল্লাম মিস্ত্রি আর ইসমাইল আলাই সাল্লাম যুগালের ভূমিকা পালন করেছেন হজরত আব্দুল্লাহ আবাস বলেছেন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম পাঁচটি পাহাড় থেকে পাথর এনেছেন পাহাড়গুলো হলো হেরা সিনাই সিরিয়ায় অবস্থিত লুবনান যুদি এবং পাঁচ নম্বর জায়তা ভিত্তি স্থাপন হয়েছিল হেরা পর্বতের পাথর দ্বারা দেয়ালের গাঁথুনি যখন বর্তমানে রক্ষিত হজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত পৌঁছালো তখন ইব্রাহিম আলাইসাল্লাম বলেন ইয়া ইসমাইল এখানে সুন্দর একটি পাথর স্থাপনা করো যাতে এদিকে তাওয়ফকারীদের অন্তর আকৃষ্ট হয় ইসমাইল আলাইসাল্লাম অনেক অনুসন্ধান করে একটি পাথর নিয়ে এলেন কিন্তু ইব্রাহিমের তা অনুভূত হল না তিনি এর চেয়ে সুন্দর পাথর সংগ্রহ করতে তাকে নির্দেশ দিলেন পুনরায় অন্বেষণে লিপ্ত হলেন হজরত ইসমাইল আলাহ পাহাড়ে পাহাড়ে সুন্দর পাথর খুঁজে তিনি বেড়াচ্ছিলেন এমন সময় আবকুবাইস পাহাড় থেকে উচ্চারিত হল হে ইসমাইল আপনার একটি গচ্ছিত সম্পদ আছে আমার জিম্মায় সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন হজরত নুয়া আলাইসাল্লামের প্লাবনে হজরত আদম আলাইসাল্লাম নির্মিত কাবা প্লাবিত হয়ে গেলে আল্লাহ তালা জিব্রেলকে নির্দেশ দিলেন হাজরে আসওয়াদ পাথরটি সংরক্ষণ করার জন্য আদম জান্নাত থেকে আসার সময় এই পাথরটি নিয়ে এসেছিলেন এবং তিনি কাবা নির্মাণের পরে এই পাথরটি দেয়ালে স্থাপন করেছিলেন জিব্রেল আলাইসাল্লাম পাথরটি নিয়ে আবু কুবাইস পর্বতে রেখে দেন হজরত ইসমাইল আলাইসাল্লাম পর্বতের ভিতর থেকে পাথরটি নিয়ে কাবা শরীফের দেয়ালে রাখলেন যাতে করে এই পাথর থেকে মানুষ কাবাগৃহের তাও আরম্ভ করতে পারে এইভাবে হাজরে আসওয়াদ পেল তার যথাযথ স্থান তখন এই পাথরটি শুভ্রতা এত প্রখর ছিল যে এর আলোতে পারিপার্শ্বিক অঞ্চলসমূহ আলোকিত হয়ে যেত কিন্তু পরবর্তীতে কাবা গৃহে দুইবার আগুন লেগে পাথরটি ক্ষতিগ্রস্ত হয় এবং কালো বর্ণ ধারণ করে ইবনে কাসির অন্ধকার যুগের অপবিত্র এক নারীর স্পর্শে পাথরটি হয়ে পড়ে জ্যোতিহীন এবং কালো তফসিরে মাঝাহার মুশ্রিকদের অপবিত্র স্পর্শের কারণেই নাকি তাই কালোবর্ণে পর্যবসিত হয় সম্মানিত পাঠক এই পাথরটি বর্তমানে পৃথিবীর বুকে বিদ্যমান একমাত্র পাথর যা ভেস্ত হতে প্রেরিত এটা আল্লাহর একটি বিশাল কুদরত হাজির সাহেবদের জন্য এই পাথরে চুমু দিতে পারার সুযোগ এক বিরল সৌভাগ্যই বটে এক পর্যায়ে গৃহের দেয়াল উঁচু হয়ে গেলে উচ্চতা কমর পর্যন্ত হলে ইব্রাহিম হয়ে পড়ল তখন পাথর করে এলেন হজরত ইব্রাহিম দাঁড়িয়ে কাবা গৃহের কাবা গৃহের দেয়াল যতই হতে লাগলো পাথরের উচ্চতাও ততই বৃদ্ধি পেতে লাগল এছাড়াও পাথরটির পৃষ্ঠে ইব্রাহিম আলাহ সাল্লামের দুই পায়ের স্পষ্ট ছাপ আজও বিদ্যমান যা একটু লক্ষ্য করলেই দর্শকের কাছে দৃষ্ট হবে কাবা গৃহের চারদিকের দেয়াল নির্মাণে এই পাথরটি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতেন তখন থেকে এই পাথরটি মাকামে ইব্রাহিম নামে পরিচিত অবশেষে গৃহের সম্মুখে এসে নির্মাণ কাজ সমাপ্ত করলেন তখনও পর্যন্ত কাবাঘরের কোনো ছাদ ছিল না বিশিষ্ট ইতিহাসবিদ মোহাম্মদ ইবনে ইসাক বর্ণনা করেছেন যে ইব্রাহিম যখন গৃহের নির্মাণ কাজ সমাপ্ত করলেন তখন জিব্রাহুল আলাহিসাল্লাম এসে তাকে বললেন এবারের চারপাশে চক্কর তাওয়াফ করে দিন তখন তিনি এবং ইসমাইল আলাহ সাল্লাম কাবা গৃহের চারপাশে সাতবার তাওয়াফ করলেন প্রত্যেক তাওয়াফের চারটি কোনার প্রত্যেকটি একবার করে স্পর্শ করলেন আল্লাহ রাবুল আলামিন তাদের এই তাওয়াফকে এতই পছন্দ করেছেন যে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য উম্মতে মুহাম্মাদের উপরে এই তওয়াফকে হজের ফরজ করে দিয়েছেন সুবাহ সাত চক্কর তাওয়াফ শেষে তিনি এবং ইসমাইল আলাই মাকামে ইব্রাহিমের পেছনে দাঁড়িয়ে দুই রাখা নামাজ আদায় করলেন আমার আল্লাহরুল আলমিন তাদের এই নামাজকে এতই পছন্দ করেছেন যে কেয়ামত পর্যন্ত জারি রাখার জন্য উম্মতে মুহাম্মদের উপরে এই নামাজকে হজরের সুন্নাত করে দিয়েছেন সুবাহন আল্লাহ হজরত জিব্রাহুল আলাহ সাল্লাম তাদের সাথে দাঁড়িয়ে তাদের হজর রীতিনীতি বিস্তৃতভাবে শিখিয়ে দিলেন এরপর জিব্রাহুল আলাহিসাল্লাম তাদেরকে নিয়ে আরাফাতে পৌঁছালেন তখন জিব্রাহুল আলাহিসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস প্রশ্ন করলেন হাল আরাফাত ও মানসিকা কা আপনি কি হজের নিয়মকানুন জেনে নিয়েছেন তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিয়ে বললেন আরাফাতু হ্যাঁ আমি জানি অতঃপর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস হুকুম দিয়ে বলেন তুমি শুধু নিজে জানলেই হবে না তুমি জনতার উদ্দেশ্যে হজের আহ্বান জানাও আল্লাহ বলেন এবং লোকদেরকে হজের জন্য সাধারণ হুকুম দিয়ে দাও যারা প্রত্যেককে দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে এবং উটের পিঠে চড়ে আসে সূরা আলহাজ আয়াত 27 হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হে আল্লাহ আমার আওয়াজ তো বেশি দূরে পৌঁছাবে না ইমাম মজাহি রহমতুল্লাহ আলাই বলেছেন ইব্রাহিম আলাইস্লাম হজের আহ্বান জানানোর উদ্দেশ্যে একটি পাথরের উপর দাঁড়ালেন সেই পাথর এত উঁচুতে উঠে গিয়েছিল যে পৃথিবীর যে কোনো পর্বতের চাইতেও এর উচ্চতা বেড়ে গিয়েছিল বর্তমানে সবচেয়ে বড় পর্বত তা হল মাউন্ট এভারেস্ট যার উচ্চতা হল আট হাজার আটশো পঞ্চাশ মিটার সেদিন হজরত ইব্রাহিম আলাইসাল্লামের জন্য গোটা দুনিয়ার সমস্ত জায়গা এবং জগৎবাসীকে তার নিকটবর্তী করে দেওয়া হয়েছিল তিনি সেখান থেকে বিশ্ববাসীকে উদ্দেশ্য করে এক একবার এক একদিকে মুখ করে আহ্বান জানালেন হে মানব গোষ্ঠী তোমাদের উপরে প্রাচীন গৃহের উদ্দেশ্যে হজ পালনের বিধান নির্ধারিত হয়েছে তোমরা তোমাদের প্রতিপালকের এই আহ্বানে সাড়া দাও তখন চারদিক থেকে উত্তর এসেছিল আপনার দরবারে উপস্থিত সেদিন রুহের জগৎ থেকে যারা ইব্রাহিম আহ্বানে দিয়েছিল তাদের ভাগ্যে হজ সম্পাদন নিশ্চিত হয়ে গিয়েছে এখন যারা হজ করে তাদের সবারই রুহ ইব্রাহিমের আহ্বানেক আল্লাহ আব্বাই বলে উঠেছিল আলমে আবার আমাদের রুহটাও আল্লাহতালা তাদের রুহের মধ্যে কবুল করে দিন আমিন সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও